হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহের রমজানের একটি শুভেচ্ছা ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সাইডে পাসওয়ার্ড করতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কীভাবে শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যাবেন, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে খুঁজে বের করবেন পবিত্র মাহে রমজানের বিএনপির শুভেচ্ছা পোস্টার ডিজাইন 4 ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা মাহে রমজানের শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ঠিক আছে, এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং একটি সাপোর্টের নাম রেখেছি এবং এখানে আমি দিয়ে রেখেছি উপলক্ষে চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে। এখানে আপনারা আপনাদের জেলার নামটি পরিবর্তন করে এবং আপনারা চাইলে লেখাগুলো এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখছি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন। সাপোর্ট স্পিড চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ডের উপরে যদি আপনারা না জানেন, দেখছেন একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখুন শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন, ঠিক আছে। কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন ছবির পাশে 8টি ডট আছে, ডটে দেবে ছবিটি নিচে নামবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল।
নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইনে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আপনি সিলেক্ট করেছে আপনার নামটি এখানে লিখে দেবেন। আমি লিখে দিলাম আব্দুর রহমান লাবিব, ওকে ক্লিক করে দেবেন। আপনি চাইলে নামটি ছোট বড় হলে ছোট বড় করে নিতে পারবেন এই আইকনে গিয়ে, এবং কালারে গিয়েও কালারটি পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা যে কোনো কালার দিতে পারবেন। এখন সব কিছুতেই এইভাবে আপনারা লেখার মতো পরিবর্তন করে দেবেন। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে ছবিটি চেঞ্জ করে দেবেন। আপনারা চাইলে নেতাকর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নিতে পারবেন, আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করবো। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে, তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলে লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা আপনারা বানিয়ে নিতে পারবেন। আজ নিয়ে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধে মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।